আপনারা তো আমার পাও ধরে সালাম করা উচিত না। আপনি আমি আমি হলাম এই বাড়ির হলো প্রথম বেটার বউ, বুঝছেন কি? আপনি আমার সালাম করেন।
প্রথম হইলো শাশুড়ি, প্রথম হইলো শাশুড়ি।
হ্যাঁ, আমি পারবো না, আমার পক্ষে সম্ভব না আব্বা।
না দাও, তুমি একটু কষ্ট হলেও মানি লাও, যেহেতু আব্বা বিয়ে করিয়ে ফেলাইছে আমারে মা। আসো
মেনে নিলাম, মেনে নিছি, কোনো সমস্যা না। আব্বা ঘরে আইেন।
ঘরে তো যামু, সালাম করে নাও।
এই যে সালাম করছে মা। আর একখান কথা কই, এ বাচ্চা বুচ্চা কি অলরেডি পেটের মধ্যে নিয়েছেন না? বাচ্চা বুচ্চা আবার অনলাইন মাইন আছে।
এই তুমি এটা কি কও, বাচ্চা বাচ্চা আবার অনলাইনে হয় নাই। এই চলো সে ঘরে চলো, এখানে
চলো, বেয়াদব একটা বউ আমাগো, চলো।
আসো।
ভালো হইছে, সোজা তো আমার ঘরেই গেল। হুম, আজকে থেকে মনে হয় যে আমার এই বারান্দা থাকতে হইব, শুধু তোমার কারণে এসে। তোমার আমি ভালোবাসা বিয়া করছি না মনে করা যায় এক কেজি বিষ খাইছি। এই যে এই যে আমি আজকে আর ঘরে ঢুকবো না, আমার বাপের বাড়ি আমি চলে গেলাম গা।
শোনো শোনো শোনো, পাগলামো করে না, যেহেতু আব্বা বিয়ে করিয়ে ফেলাইছে আমরা না এই রুমেই থাকি।
এই রুমে থাকবো, কি সুন্দর খাট, আমি ওই আয়না দিয়ে মুখ মুখ দেই।
তোমাকে আমি ওরম একটা খাট আইনে দেবো না। শোনো, কাল তোমাকে আমি বাজারে নিয়ে যাবো না, তুমি ওই যে গয়নাটা চাইছিলে না যে হার, আমি ওইটা দেবো না, তুমি মানি লাও।
হুম হ্যাঁ হ্যাঁ আমি আচ্ছা ঠিক আছে, তুমি হাজার হলে তো আমার স্বামী, ঠিক আছে।
হ্যাঁ।